আমাদের ওই বাড়িতে কেউ আসে না?
কিসে?
হিসেব টিসাবে বসলে।
কে বলবে বল, বোঝে নাকি মাসি তো আমার উপর ছেড়ে দেয়। আমি বোধহয় অত ছেড়ে দেওয়া মানুষ না। এটা ভাবিস না, তোর জন্য টাকা অত গার পেয়ে যাবি।
এটাই তো কথা।
গাছরা ওষুধ তো নিয়েছি না পিসে?
কালকে নেব।
এখনো করিসনি কেন?
ও কালকে নেবো কালকে নেবো বলতে বলতে
আর এদের বাড়ি সেই শ্রাদ্ধ শ্রাদ্ধ গেল না, তো করে নি। আর হচ্ছে গিয়ে সে আমার বৃহস্পতিবার নেবে, ওখানে মনে ছিল না। আরে বেশি কালো করিস না, ভালো লাগে না।
কি বলতেছে, হাতে নেবে, কালকে নেবে, পরশু দিন নেবে।
হুম, না কালকে নিরামিষ তো, কালকে ধুয়ে মেজে নিতে পারবো।
তুইও নিরামিষ খাস?
সোমবারে নিরামিষ। হ্যাঁ, তোর কি নিরামিষ নাকি?
মাসিরা খায় তো তাই। মাসিরা তো বৃহস্পতিবার নিরামিষ খায়।
আমাদের বৃহস্পতিবার।
যা কথা,
কারেন্টটা গেল
পর্দাটা খুলে দে।
অন্ধকারে। এটা সারা এবার ওইটাই সামনে ফ্ল্যাশ ছিল, এটাই সামনে ফ্ল্যাশ নেই। আমার বড়দা তো মানে সে ইয়ে করে না, এই সমস্ত সমিতি টমিতিও পছন্দ করে না। আমার বড়দা
এদের বাড়ির বৌমাটা আবার আলাদা। আর বৌমাটা ওই সঙ্গে তখন ছিল না, বৌমাটা উঠে চলে গেছে যে ঘরে।
হুম,
লতা আর লতার দিদি।
লতা দিদি হচ্ছে কি ভীষণ।
নামও সেরকম দিয়েছে, জলি জলি নামও সেরকম দিয়েছে বৌমার।
তুই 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 এই জায়গা কর, আমি আধা ঘন্টা এটা করবো। একসাথে বক বক করতে লাগলে হয়ে যাবে।
আমার টাইম কি হবে? আমার টাইম হয়েছে নাকি? এখন আমার দেরি আছে।
8টা বেজে গেছে, 8টা, এই তো 9টা 48।
আমার মশাই নিয়ে
মশা কামড়াচ্ছে, পাখা চালায় না।
মশা লাগে।
ওই তো তুমি রইছো,
লাইভটা জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি সবাই। বাবা জয়েন্ট হওয়ার আগে আমারে জয়েন করে দিচ্ছে মশাই।
বিরিয়ানি করছে দেখলাম। ওই জন্য
এদিকে নেই ওদিকে আছে,
বিরিয়ানি আছে না, হ্যাঁ শ্বশুর একটু দাও।
এদিক নেই ওদিকে আছে।
ও কালকে ছোট ছাপটিখান কোথায় রেখেছিস?
ওইখানেই তো ছিল। ওই যে
লতাদার ওখানে বসে হাসাহাসি হচ্ছে এখন।
তাও আবার 2 মাসের পয়সা দিল সুদে, আর এক মাসের বললো সামনের মাসে দেবে, মানে সপ্তাহের মাঝখানে ব্যাগে রেখে, সে ব্যাগে রাখুক আর যেখানে রাখুক হিসেব তো নেবই।
সে তো
বাবার বলে মাথায় চুল না উঠলে বাইরে যেতে দেবে না। আগের দিন এই যেখানে খাওয়া দাওয়া হচ্ছিল ওইখানে লতা মামি তাই বলছিল ওনার বরে
কবে খেদাই দেবে না ঠিক নেই। আমার নিচে বসেই ভালো হয়, টেবিলের করে ধাপড়া দিয়ে বসে।
মাথায় চুল না উঠলে বলে যেতে দেবে না।
মশা দেখ কানের ধারে উড়ে বেড়াচ্ছে,
তোমার তো উকুন আছে বেশি।
মানে খুশকি হচ্ছে।
আইসে কেউ আইসে কিছু বলে না?
কমেন্ট কর।
আমার চুলের অবস্থা তো,
হয় কতজন হয় এমনি এমনি কতজন
চুলটা আমি আশ্রয়ছি।
ইউটিউবের আলাদা, ফেসবুকের আলাদা।
এমনি কি হয় না কমেন্ট টমেন্ট কত হয়, কীরকম ওঠে,
হুম, ইউটিউবের মতন এর সিস্টেম না, এর সিস্টেম আলাদা।
কীরকম সেটাও তো
এ হচ্ছে গিয়ে কমেন্ট হয়, এরা আসলে পুরো 100 150 500 চলে আসে লোক দেখে। আবার না আসলে মোটেও আসে না, না আসলে 2 4 জন 5 জন এরকম।
এমনি কমেন্টে মানে কমেন্ট ওঠে কীরকম?
আমি নেই, আমি নেই। বাবা এবার কি নাম? হাই, হ্যালো, কমেন্ট করো সবাই একটু।
পর্দাটা টেনে তো।
বলো। হ্যাঁ বলছি তো, বলো কেমন আছো সবাই? সবাই একটু তাড়াতাড়ি কমেন্ট করো আর লাইভটা জয়েন্ট হয়ে যাও। আজকে অনেক দেরি হয়ে গেছে, সন্ধ্যাবেলায় বসতে পারিনি, রান্না ছিল। ভালো,
আজকে আমার হাতের জন্য আমি বাসনগুলো মাজতেও পারিনি।
সন্ধ্যাবেলায় রান্না বান্নার জন্য বসতে পারিনি, তো হচ্ছে গিয়ে এই টাইমটাই বসতে হয়েছে, তো বেশিক্ষণ করা যাবে না আজকে, বলে আবার গ্রহণ লাগবে, তাড়াতাড়ি খাওয়া দাওয়া সারতে হবে।
আমি ঘরে ঘরে যাই।
জয় মহাপ্রভু, জয় মহাপ্রভু, জয় রাধে। মিষ্টি মনি কেমন আছেন গো? জয় রাধে, আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমি আপনার লাইভে নতুন, আমার বাসা বাংলাদেশ, বর্তমান আজকে থেকে দেখছি আপনার লাইভ। অনেক ধন্যবাদ আমার লাইভে মানে জয়েন্ট হওয়ার জন্য। প্রত্যেক দিন তো আসে না, আমি প্রত্যেক দিন তোমার ওই সাতটা কি 8টার মধ্যে আমি লাইভে আসবো। কারণ হচ্ছে গিয়ে ধর বুঝতেই তো পারছো, অনেকে জানে যে আমি মেশিনের কাজ করি, তো আর মেশিনের কাজ করতে গেলে তো তোমার সেই টাইমটা দেওয়া হয় না, হয়তো কাজ করতে করতে তার মধ্যে লাইভটা একটু চালায়। সবাই একটু কমেন্ট করো তাড়াতাড়ি, লাইভটা জয়েন্ট হয়ে যাও। কালো কালারগুলো ভালো লাগে,
আমার
আইসি মানুষের কালো কালার পরিস,
আমার ভীষণ প্রিয় সব কিছু কালো।
কারণ কালো ভালো লাগে, কিন্তু আমার পরতে দেয় না। মাথা চুলকাচ্ছে, চুল উঠে যাচ্ছে। কোনো ফর্মুলা থাকলে একটু জানাবেন। টাক পড়ে যাচ্ছে মাথায় চুল। আর আমি স্নান করে উঠে পড়ে সেই পরে ভাত খেয়ে যে শুয়ে পড়েছি, সব ভিজা, সেইভাবে
শ্যাম্পু করেছিস?
সে শুয়ে পড়েছে। আর কোনো
তুই খাটে ওঠ, খিঁচুনি উঠলে দেখিস কেন।
কখন হয়েছিল এরকম?
খাটের উপর চললে আবার।
কালকে রাত সারা রাত, সকাল থেকে সারাদিন।
তাড়াতাড়ি একটু কমেন্ট করো সবাই। Hi hello,
ওটা ওখানে রাখ,
তো লিক বেরোচ্ছে।
ওইখানে রাখতে বলেছি, এখানে রাখ।
কি করছো বৌদি? এই যে বসে তোমাদের অপেক্ষা করছি যে কখন আসবে আর কখন কমেন্ট করবে, কথা বলবো। নেল পালিশের গন্ধটা আমার হেবি ভালো লাগে, অ্যাসিডের গন্ধটা। ঠিক আছে, ঠিক আছে,
টিপ বার করতে ইচ্ছে করে না আমার।
আমার তো কপালের উপরের দিকে করতেই ভালো লাগে।
এক্ষুনি আসলে বলো। তুমি কখন লাইভে আসবে? আমি তোমাকে দেখলাম এই একটু আগেই এসে লাইভে। সবাই একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও আর তাড়াতাড়ি একটু কমেন্ট করো, কারণ আজকে টাইমটা হেবি শর্ট। আজকে আবার কোথায় ঘুরন ফুরন লাগবে, খাওয়া দাওয়া করতে হবে তাড়াতাড়ি, ওর জন্য দেরি হয়ে যাচ্ছে। মশায় আমারে খেয়ে দিল।
চালাতে বাবাটা
এদের বাড়ি এরকম বসে কাজ করবো তো, তোমার পেছনে তো দেয়াল, এবার ওদের দেয়ালে থেকে এই যে পিঁপড়ে বাবা এত করে আসে, পিঠে কামড়ে কামড়ে দেখো আমার কী অবস্থা করে দিয়েছে। সারা পিঠে মানে গুটি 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 মানে উঠতে থাকে। আর ওটা কি
তোমার
সামনে বসে, ওটা কি মনে হয় সামনে বসে কে? সামনে তো আমার কেউ নেই, হবে হয়তো আমার আত্মা নাই ভূত। আমার মানে সারা গায়ে সারাদিনই মানে পিঁপড়ে বেড়াতে থাকে, মানে পিঁপড়ের খনি হয়ে গেছে। দিয়ে কারখানায় যাবো কামড় খেতে যাবে, বাড়ি থাকলে তাও। আমি তাই বলছি তাড়াতাড়ি একটু সকাল সকাল বাজার টাজার করে নিয়ে আসো, আমরা রান্নাটা সেরে রাখি। এইবার শুরু করেছে, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। খাওয়া দাওয়া হয়েছে? না, খাওয়া দাওয়া হয়নি, রান্না হয়ে গেছে। এই ওই 9টার দিকে, 9:30টার দিকে খাবো। তোমাদের কি খাওয়া দাওয়া সবার হয়ে গেছে? তারপরে বলছে কি যে ও আজকে ইয়ে আনতে হবে না, রবিবারে মাংস ভালো লাগে না, কিন্তু তাহলে রবিবারে রবিবার আসলে তো মন সুখ করে। তাই বলছে কি যে আমার তো যেমন তেমন ছেলে দুটো খায়, আমি বলছি একটুখানি নিয়ে আসো অল্প করে, তাহলে রাত পারলে সোমবার।
দাদা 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 বিরিয়ানি নিয়ে দাদা বিরিয়ানি নিয়ে আসবে কেন বলেছে? রাত্রেবেলা
রাত পড়লে সোমবার তো, ওর জন্য আমি বলছি অল্প করে একটুখানি নিয়ে আসো, তো রাত্রেবেলা হয়ে যাবে, খেয়ে নিতে পারবে।
মনে এসেছিলো সেদিন 4 প্যাকেট, ওই যেদিন ঘুমায় গেলাম না, চার।
স্টেশনের বিরিয়ানি ভালো?
হ্যাঁ, টেস্টি আছে ভালো।
হ্যাঁ, ভালো খেতে।
স্টেশন থেকে আনলো না, দাদা তো আনে হাবড়া দিয়ে। আর আমরা সেদিন স্টেশন থেকে এনেছিলাম 4 প্যাকেট।
কিন্তু
আর দাদা আজকে নিয়ে আসবে ওখানে হাবড়া দিয়ে।
পিসি ওতে আবার কি দেয় না মা?
তো রুটি বানাচ্ছে। ও, ওই তো মা রুটি বানাচ্ছে। তা আজকে আমি মাংস রান্না করেছি, আমার 2 পিস রুটি দিয়ে যেও।
ও মিষ্টি মিষ্টি ভাবটা ওরকম আসে না।
মাংস দিয়ে রুটি দিয়ে নাকি ভালো লাগে খেতে।
আমার লুচি দিয়ে ভাল লাগে হেবি।
রুটি বানা, রুটিও হয়ে গেল। আমি মাংস রান্না করেছি, রুটি হচ্ছে।
লুচি দিয়ে আমার দারুণ লাগে খেতে। ঘুগনি হোক, আলুর দম হোক, একটু ঝাল হবে পিসি।
কত ভালো লাগে ভাত, বাঙালির ভাত, ডাল ভাত।
পিসি রে, পিসি, আরে সে মটর ডাল একটু ঝাল হবে, দারুণ লাগে আমার খেতে।
9টা বেজে গেছে, বসেই যায়।
একটু ঝাল ঝাল ভাব হবে। আমার জন্মদিনের দিন করেছিল জানিস পিসি, পরোটা করেছিল মা। শ্রাবণ মাসের 3 তারিখে আমার জন্মদিন, সেদিনটা করেছিল।
হ্যাঁ, পাঠিয়ে দেব।
আরম্ভ করলাম কিন্তু।
ঠিক আছে, অপেক্ষায় থাকলাম, কখন আসে তখন খেতে পারবো। তা তোমার কি চ্যানেল আছে নাকি? কমেন্ট করো, কমেন্টটা দাঁড়িয়ে গেল। বাড়ি কোথায় গো? বাড়ি আমার বনগাঁ হাবড়া।
বন্ধুরা, যত তাড়াতাড়ি পারেন চলে আসবেন। আমার নেটের সমস্যা।
নেটওয়ার্ক ভীষণ প্রবলেম হয়।
বন্ধুরা, যত তাড়াতাড়ি পারেন ঝটপট করে চলে আসবেন। আসলাম আপনাদের সকলের মাঝে। 9টা থেকে 10টা পর্যন্ত আপনাদের সাথে আছি।
এসছে কেউ? কিছু কিছু কথা আসে। এর কথা ওদিক যাবে, ওদিকের কথা এদিকে আসবে।
ঘরে চলে যাবে।
হুম, যেদিকের কথা ওদিকে যাবে, ওদিকে ওনার রাখো। দাঁড়া, আর বেশিক্ষণ কর না। এ বাবা, অন্ধকার দি।
লাইট জ্বালানে।
কই?
সাইডে আছে, দেখ, দেয়ালের সাইডে।
ওই দেয়ালের সাইডে কোথায় রে? ও মায়ের তো একদম চিপ দিতেই হয়।
সকল বন্ধুরা, যদি লাইভটা পারেন জয়েন হয়ে যাবেন। চলে আসলাম আপনাদের সকলের মাঝে। ঝটপট ঝটপট করে জয়েন্ট হয়ে যাবেন।
তাড়াতাড়ি কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করো। লাইভটা সবাই জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। এসে দেখলে হবে, কমেন্ট তো করতে হবে। তোমাদের কমেন্ট না করলে কথা বলবো কার সাথে? নিজে নিজে তো কথা বলা যায় না, তোমার তো লোকে পাগল বলবে। কোথায় চলে গেছিলে গো?